ইসলাম শান্তির ধর্ম আমরা চাইলে ঝোপ এক সেকেন্ডে ধুলিসাত করে দিতে পারি আমরা শান্তি চাই শৃঙ্খলা চাই আজকের সাত মাথায় লক্ষ জনতার বিক্ষোভ সমাবেশ একথা প্রমাণ করেছে ওলামায় ফেরাম বাংলাদেশের ওলামায় ফেরাম বগুড়ার ওলামায় ফেরাম বগুড়ার তাবলিক জামাতের ওলামা আলেমরা শান্তি চায় শান্তি প্রিয় তবে আমাদের ধৈর্যের বাদ ভেঙে দিবেন না ধৈর্যের বাদ ভেঙে দিবেন না চবলি গালাদের মারামারি হয় নাই বলবো এটা চবলিগের মারামারি হয় নাই মারামারি বলে দুই পক্ষ থেকে মারামারি করলে মারামারি হয় এক পক্ষ তাহার নামাজে দাঁড়িয়েছিল আর এক পক্ষ হত্যা করেছে এটা মারামারি নয় এটা সন্ত্রাসী এটা ডাকাতি সংগ্রামী তহিদ জনতা ওলামা মাসায় সর্বস্তরের তবলিগের সাথী এবং তৌহিদ জনতার সর্বসম্মত সিদ্ধান্তে আজকে সাতটি দাবি এই বিক্ষোভ সমাবেশ থেকে উত্থাপন করা হচ্ছে এক নম্বরের দাবি অতি দ্রুত সময়ের মধ্যে টঙ্গি ইস্তেমা ময়দানে সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ ইবাদতের আছে পরিচিত হামলা ও হত্যার নিরপেক্ষ তদন্ত ও হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে দাবি নাম্বার দুই ইতোমধ্যে যে সকল চিহ্নিত সন্ত্রাসী ও তাদের হুকুমদাতাদের দাতাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে সে সকল মুক্ত আসামিদেরকে আগামী সাত কর্ম দিবসের মধ্যে গ্রেফতার করতে হবে দাবি নম্বর তিন দুই হাজার সালে টঙ্গি ইস্তেমা ময়দানে তৎকালীন প্রশাসনের মদত এই সাতপন্থী কর্তৃক হত্যার তদন্ত ও দায়ীদের শাস্তি নিশ্চিত করতে হবে দাবি নম্বর চার গত সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ দিবাগত রাতে সাতপন্থী সন্ত্রাসী কর্তৃক বগুড়ার আকাশ তারার নারুলি শহীদ তাজুল ইসলামের হত্যাকারীদের দ্রুত গ্রেফতার এবং এ বিষয়ে বগুড়ার চিহ্নিত সাতপন্থী সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে দাবি নম্বর পাঁচ সন্ত্রাসী সাতপন্থীদের সন্ত্রাসের আখড়া এবং বিভিন্ন দেশীয় অস্ত্র মজুদ করে টঙ্গীর ময়দানে হত্যাকারীদের কেন্দ্র পথপথিত বগুড়ার ছোটকারি মার্কার অতি দ্রুত বন্ধ করে তাদের সকল কার্যকলাপ বন্ধ করতে হবে ঘুরে দাবি নম্বর ছয় বিশেষভাবে বগুড়া জেলা সদর সদরসহ আমি আবার বলছি বিশেষভাবে বগুড়া জেলা সদর সহ সকল উপজেলায় সন্ত্রাসী সাতপন্থীদের সব ধরনের মসজিদ ভিত্তিক কার্যকলাপ বন্ধ করতে হবে দাবি নম্বর সাত সন্ত্রাসী সংগঠন হিসাবে সাতপন্থীদেরকে একটি সন্ত্রাসী সংগঠন হিসাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এই সাতটি দাবির পাশে আমি বলতে চাই এই বগুড়ার প্রত্যেকটা মসজিদ কমিটির সভাপতি অনুরোধ আপনাদের মসজিদে এই কোনো কার্যকলাপ করতে দিবেন না সংগ্রামী জনতা আমি দেখতে চাই যদি আগামীতে এই সাতপন্থীদের মূলোৎপাটন করতে হয় যদি হত্যার বদলা নিতে হয় কে কে রক্ত দিতে প্রস্তুত আছে